আইডিএফ ঘোষণা করেছে যে গাজা উপত্যকার উত্তরে একটি বিস্ফোরণে বিশ বছর বয়সী সার্জেন্ট ইসরায়েল নাতান রোজেনফেল্ড নিহত হয়েছেন। রোজেনফেল্ডরা আনানা শহরের বাসিন্দা ছিলেন এবং কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নে দায়িত্ব পালন করছিলেন। হারেৎজের তথ্য অনুযায়ী এ নিয়ে চলতি মাসে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়ালো বিশ জনে, যা গত এক বছরে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের জন্য সবচেয়ে প্রাণঘাতী মাস হিসেবে চিহ্নিত হয়েছে। গত সপ্তাহেও খান ইউনিসের কাছে একটি শক্তিশালী বিস্ফোরণে সাতজন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। বিস্ফোরকটি একটি পুমা সাঁজোয়া যানের সঙ্গে যুক্ত ছিল। বিস্ফোরণের পর সেটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে উপস্থিত সেনারা আগুন নেভানোর চেষ্টা করে এবং একটি ডি নাইন সাঁজোয়া বুলডোজার দিয়ে বালু ফেলে আগুন নেভানোর চেষ্টা চালায়। পরে যানটি ইসরায়েলের ভেতরে টেনে নেওয়া হয়। আইডিএফ মুখপাত্র।